এই যে কাকা, কাকা যান। এ উস্তাদ, এ উস্তাদ।
এই, কি ডাহেন কে? গাড়ি চালাইতেছি এখন, ডাহাডাহি করেন না।
এই উস্তাদ, আপনি কই গেতাছেন?
আমি গেতাছি এখন, এই যে গাছের ডুম নিয়ে গাড়ি লোড করা হয়েছে, এখন গাড়িটা আনলোড করার জন্য যাচ্ছি। তো তুমি এখানে থাকো, আমার গাড়িটা আমি আনলোড করে আসি। তো যে কথা বলতেছে সে কিন্তু ওই বেড়ার বাহিরের থেকে দেখাইয়া দিই আপনাদেরকে, ও যে বেড়ার ওই বাহির থেকে কথা বলতেছে।
উস্তাদ, কখন আসবেন? আপনি আসবেন কখন?
আমি আসবো এই 20-30 মিনিট, খালি গাড়িটা আনলোড করে দিয়ে ভাই আমি কিন্তু আইসা পড়বো। তো এই তো আমার গাড়ি দেখতে পারতেছো কিন্তু তোমরা। এই যে আমি কিন্তু কথা বলতেছি গাড়ির ভিতর থেকে। এই যে দেখো আমার গাড়িটা কিন্তু সত্যি খুবই ভালো লাগে, চালাইয়াও মজা গাড়িটা। এখন আমি গাড়িটা নিয়ে যাই।
আচ্ছা উস্তাদ, একটু পরে আইসা পড়েন তাহলে, দুইজনে গাড়ি নিয়ে টিপে যাবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গাড়িটা টান দিছি কিন্তু বন্ধুরা, দেখো কিভাবে যাইতেছি। ওয়াও, এক হালকা এই গাড়ি দেখো, আসলে গাড়িটা 10 চাকার তো গাড়ি ঘুইরা আর এক জায়গা, হালকা ব্রেক, হালকা গাড়িটা একটু বড় করলাম, স্টিয়ারিং এর সামনে আসলাম, গাড়িটা একটু টান দিলাম। ওরে রে, গাড়িটা প্রচুর টান রে। গাড়িটা আবার যেখান দিয়ে না সেখান দিয়ে চলে। হালকা যাই যাই, অনেক গাতা গুতা বুঝছেন, এই দিক দিয়ে গাড়ি চালানি অনেকটা রিস্ক হয়ে গেছে। হালকা যে ব্রিজ আইসা বললাম, এই যে ব্রিজটা দেখতে পারতেছি, এই ব্রিজটা কিন্তু এখন গাড়িটা ব্রিজটার উপর পার্কিং করব।